বমি হয়ে যাবে, বেশি জল খেতে নেই।
এখন কি, হ্যাঁ গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি শুভদা বসে পড়েছি ট্রেনে। এই যে শুভদা সামনে, আমার সামনে বসে আছে। যাই হোক, আমাদের সিট
দেখলিস তো কি বললাম?
সিক্সটি নাইন আর এদিকে সিক্সটি সিক্স। এই যে শুভদা, দেখা যাচ্ছে তোমাকে? এখানে কিষানুর মতন একটা দুষ্টু আছে সামনে। সেই থেকে ইস, জল টল ফেলে, এগুলো কি হয়েছে? এগুলো কি করেছো তুমি? কি করেছো? হ্যাঁ, তো সবে শুরু হলো।
এটা কি করবো?
একটা টিস্যু পেপার নেই? টিস্যু পেপার নেই?
তোমার ওই ইয়ে দিয়ে পিছিয়ে দাও। এটা কথা রেখেছো ব্যাগে? হুইস হুইস হুইস।
প্রচন্ড চঞ্চল। ও কার্টুন দেখছে বসে বসে। দেখ, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আজকে যাত্রা আমাদের শুরু করলাম আহ হাওড়া টু বেঙ্গালুরু। দেখি
দেখ,
এগুলো কি হচ্ছে, এগুলো কি হুজ্জুতি হচ্ছে? এই যে স্যার, এগুলো কি করছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি? দেখো দেখো, সব জানে, দেখো সব জানে। হ্যাঁ, কি হচ্ছে এগুলো? হ্যাঁ, তুমি বসো বসো, তুমি বসো।
কারেন্ট হচ্ছে, কারেন্ট।
কারেন্ট হচ্ছে। তুমি কোন ক্লাসে পড়ো?
পরেই নে,
এই তিন বছর বয়স।
চার বছর থেকে ভর্তি কর,
তিন বছর? কিষানুরও বয়স তিন বছর। এবার তুমি গেমিং স্কুলে ভর্তি হওনি এখনো? হ্যাঁ,
তোর হয়নি বল।
তুমি গেমিং স্কুলে ভর্তি হওনি এখনো? ও কি বলবে, কি বলবে, কতটা হুজ্জুতি করছে ও। ওই এটা আমাদের এন্টারটেইন করার জন্যে একদম একটা গাছ থেকে নেমে এসেছে ছোট্ট পুচকে পাড়া বজরঙ্গি। সেই আজকে সারাদিন আমাদেরকে আই যে ব্যাস, এইদিকে লাইট হয়ে গেছে, এইদিকে লাইট হয়ে গেছে। বজরঙ্গি, এই যে স্যার
বানানা বানানা।
যাই, মানে আমাদের কিতানুর কিতানু ভার্সান পেয়ে গেছি আমরা এখানে। একেই এন্টারটেইন করতে করতে যাব। আহ এখন সব দিকে লাইট টাইট জ্বালিয়ে দিচ্ছে, কতটা চঞ্চল। মানে লজেন্স খেলো না, লজেন্স মা বাবাকে খাওয়ালো, মাকে খাওয়ালো, নিজে খেলো, তারপরে বলছে ভালো না এটা। আয় আয় আমার কাছে, এখানে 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 এসো, এখানে এসো, এখানে এসো।
ওইখানটায় বস, তুই যেখানে বস,
মামি তাহলে এটা নেই।
এই তোমার নাম বলো, এদিকে অনেক মানুষ আছে এখানে, অনেক মানুষ আছে, তোমার নাম শুনবে, এদিকে আসো, নাম বলো।
ওইদিকে তাকা। তোর নাম বলে, তোর নাম বলে দে, তোর নামটা বলে দে বাবু। বলতে বলতে পারে না, বলবে আয়ুষ কোথায়, বলে দাও, আয়ুষ বলে দাও।
মা বলবে পচা।
আয়ু
আলু আয়ুত আয়ুত এ রা
আয়ু।
সব লাইট জ্বালিয়ে দিয়েছে। যাই হোক, আমাদের যাত্রাপথে এখন আমরা সব সঙ্গী সাথী, এই যে আর একটা সাথী, ওর বাড়ি ব্যাঙ্গালোরে, সঙ্গী সাথী মিলে সবাই যাচ্ছি। দুলতে দুলতে যতক্ষণ লাগে, কাল বিকেল হয়ে যাবে বলো,
হুম, পাঁচটা বেজে যাবে,
পাঁচটা বেজে যাবে।
পাঁচটা ছটা বেজে যাবে।
এবার যতক্ষণ চার্জ পাবো, যতক্ষণ নেট পাবো,
আচ্ছা, এখানে যাওয়ার সময় ট্রেন লেট থাকে না? হ্যাঁ,
চার্জ তো পাবো, নেট, হ্যাঁ নেট কানেকশনটাই মেন।
এবার লেটেরও ব্যাপার থাকতে পারে, দেরিতেও কম
আমাদের তো কি হয়েছে ঘটনা, আমরা কোচ ভুল করে অন্য কোচে উঠে পড়েছি, এস সিক্সে, তাই না? আমাদের বি সিক্সে অ্যাকচুয়ালি আমাদের ইয়ে পড়েছে এসি এটা, হ্যাঁ সিট নাম্বার, আর আমরা বি সিক্সে চলে গেছি।
সিট নাম্বার
সেইখান থেকে আবার এস সিক্সে চলে গেছি, বি সিক্সের সিট দিয়ে ভুল করে গেছে। এবার মানুষ তো যেভাবে উঠছে, তারপরে নামতে পারছে না। শুভদা তো রেগে গেছে, আমি কিছু বলছি না।
করতে করতে জলে পড়ে গেছে।
শুভদা কিন্তু ভালো ভালো শক্তপোক্ত মানে ইয়ে করেছে, যেহেতু একা একাই মালপত্র, মানে আমি ব্যাগ দুটো বইছি, উনি কিন্তু একটা ব্যাগ হাতে রেখেছে, একেবারে আমার উপরে সবকিছু ছেড়ে দেয়নি।
কালকে ব্যাগ নেওয়া উচিত ছিল,
তারপরে বসছে আসছে করতে করতে আমরা বেশ সুন্দরভাবে আমাদের গন্তব্য মানে আমাদের সিটে চলে এসেছি এবং সুন্দরভাবে বসে যে যার মতন যাত্রাপথ শুরু করে দিয়েছি। উম অনেক কিছু তো বলার ইচ্ছা আছে। এই মন্দিরার মাকে চেনে পাশে, আমি যেই ভিডিও ছেড়েছি বলছে এটা মন্দিরের মা না? দেখো তুমি মন্দিরের ভিডিও,
মন্দিরাকে দেখি তো মাঝে মাঝে,
মন্দিরাকে মাঝে মাঝে দেখো?
মাঝে মাঝে আমি অতটা দেখি না, ওকে চিনি, তবে অনেকদিন থেকেই চিনি।
আচ্ছা আচ্ছা, ওর মাকেও চেনে।
মন্দিরে মাঝে মাঝে দেখা তোর মাকে, তখন দেখি।
বাবা মারা গেছে তো জানো?
এই তো কয়েকটা দিন হলো।
হ্যাঁ, কালকে তো বাবার শ্রাদ্ধ হলো। যাই হোক, মন্দিরের ভিউয়ার্স পেয়েছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি কেমন?
দাদা ভাইকে দেখান, দাদা ভাইকে দেখান, কিছু বলতে বলো।
হ্যাঁ দাদা ভাই, আপনার কেমন লাগছে? ভালো লাগছে?
হায় হায় চলে
হ্যাঁ, তোমরা কি বুঝতে পারছো কি করছে? সব লাইট গুলো জ্বালিয়ে দিয়েছে। শুভদা ভালোই হাসবে, মানে ভালোই খুশি, লাফিং ক্লাস দিচ্ছে আমাদের। এই
নেমে পড় না বাবু, নেমে পড়।
ওই দেখো, আমার হাসি দেখে ও আরো বেশি করে
পুরে একটা পুরে
কত খুশি হচ্ছে এটা।
বাবু দেখ দেখ দেখ, তো বস।
যাই হোক, আমরা আমরা এখনো খড়গপুর আসিনি না, ওইটা অনেক দূর।
We we we.
এই যে একটু বসেন আপনি।
খুব জোরে যাচ্ছে, অথচ
আমি আমার এই ফোনটাই আমি উল্টে দেখাতে পারছি না।
বাবু গরম করছে নেই।
আমাদের মিডিলটা পড়েছে।
বাবা।